বসে থাকি, তখন সে আসলো, আসে অন্য তালাগুলো দেখলো খোলা আছে। ও বললো যে এটা মারা আছে তো, ওরটায় হাত দিয়ে বললো এটা মারা আছে তো, দেখছে যে মারা আছে তো বললো ঠিক আছে। মামলা করছে। গভর্নিং বডি সভাপতি ছিলেন রাজ্জাক হেড স্যার, প্রিন্সিপাল মহোদয় খোরশেদ আলী, তাদের বিরুদ্ধে কোর্টে মামলা করছে এবং টোটাল গভর্নিং বডি এই মামলা করার কারণে গভর্নিং বডি তার প্রতি নাখোশ, যার ফলে গভর্নিং বডি তাকে দায়িত্ব না দিয়ে গভর্নিং বডি যাকে মনে করেছে এই কলেজটা যার দিয়ে ভালো চলবে তাকে দায়িত্ব দিয়েছে। আমি প্রক্রিয়ার মাধ্যমে এখানে লিখিতভাবে রেজলিউশনের মাধ্যমে এখানে দায়িত্ব পেয়েছি। আমি সেই দায়িত্ব পালন করতে যেই আজকে প্রথম কলেজে এসে দেখে যায় কলেজে তালা মারা। তো আমি সমস্ত গাংনীবাসী এবং সমস্ত সবাইকে আমি অনুরোধ করবো, আমি এর সুবিচার আশা করি। এই কলেজ প্রক্রিয়ার মাধ্যমে যাকে দায়িত্ব দেবে তার সাথে তারা কাজ করতে ইচ্ছুক। আমি আমার গভর্নিং বডির সমস্ত সদস্যের সাথে কথা বলেছি, সবাই বলছে যে ঠিক আছে, তালা মারছে মারুক, আমরা আগামী রবিবারে বসবো, বসে এ ব্যাপারে আমরা পদক্ষেপ নেব। বছরের বিষয়টা সম্পূর্ণ মিথ্যা কথা, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। আর জ্যেষ্ঠতার বিধিতে যেটা বলা হয়েছে সেটা যেহেতু সে গভর্নিং বডির বিরুদ্ধে মামলা করছে, এই কারণে গভর্নিং বডি তাকে এই বিষয়টা তারা খুবই দুঃখ পাইছে। এই কারণে গভর্নিং বডি তাকে না দিয়ে যাকে দিয়ে কলেজটা সুন্দরভাবে পরিচালনা হবে গভর্নিং বডি তাকেই দায়িত্বটা দিয়ে।